নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সময় শুনে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাচ্ছি কড়ি পকোড়া। সেই জন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ দই, এক কাপ বেসন, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে আর প্রায় এক গ্লাসের বেশি জল দিয়ে এটাকে গুলিয়ে রেখে দিয়েছিলাম। আর বড়াগুলো বানানোর জন্য নিয়ে নিচ্ছি দু কাপের মতো বেসন আর একটু কালো জিরে, তার সাথে স্বাদ মতো লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এর সাথে জল অ্যাড করে নিলাম। আর এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর এটাকে কড়াইতে তেল গরম করে এটা কড়াইতে ভাজতে বসিয়ে দিলাম। আর আজকে আমরা যাব হচ্ছে রিঙ্গাস, যেটা রাজস্থানে অবস্থিত খাটুশ্যাম মন্দির। আর সেই জন্য আজকে একটু নিরামিষ কিছু বানাচ্ছি। আর কড়ি পকোড়া কিন্তু দিল্লির একটা বিখ্যাত খাবার, আর সেই জন্য আমি ভাবলাম যে একটু কড়ি পকোড়াটা বানাই। আর আজকে কিন্তু এটা প্রথম আমি বানাচ্ছি। তারপর বড়াগুলো ভাজার পর নিয়ে নিয়েছি কালো সরষে এক চামচ, কালো জিরে আর সাদা জিরে, আর দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, কারি পাতা, তার সঙ্গে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আর গুলে রাখা ওই জলটা এরপর এতে ঢেলে দিয়েছি। ঢালতে ঢালতে আমার কিছুটা পড়েও গিয়েছিল। তারপর ঢেলে এটাকে একটু গরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিয়েছি ভেজে রাখা বড়াগুলো। আর যখনই এটা ফুটে আসছে, আর ফুটে এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, গাঢ় হয়ে যাওয়ার পর আর এটাকে নামিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দিয়েছিলাম একটু তড়কা। তো চলুন আমরা এবারে খেয়ে নিই, আর খেয়ে নিয়ে রেডি হব। আর আমাদের ছিল দুটা কত একটা ট্রেন, ভুলেও গেছি। তারপর আমরা দিল্লি ক্যান্টে গিয়েছিলাম। দিল্লি ক্যান্ট থেকে মাত্র তিন সাড়ে তিন ঘন্টার মতো রাস্তা। আর আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আর এই যে আমার বর দুজনে, আর ভীষণ কিন্তু মানে তাপ ছিল, সেই জন্য আমি মুখে রুমাল বেঁধে রেখেছিলাম, নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল না। আর এটা কিন্তু ছিল চেয়ার কার, যেহেতু তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা রাস্তা, সেই জন্য আমরা চেয়ার কারেই সিট নিয়েছিলাম। তারপর আমরা ফাইনালি পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধে হয়ে গিয়েছিল। আর রিঙ্গা স্টেশন থেকে নেমে আমরা জিপ গাড়ি নিয়েছিলাম। ওই জিপ গাড়িতে মানে ওই অনেকজন মিলে আসা হয়। তারপর ফাইনালি আমরা মন্দিরের গেটে ঢুকে গিয়েছিলাম। আর দেখুন প্রচুর ভিড়, এরকম ব্যারিকেড দেওয়া ছিল। আর পুরো দেখুন সাইডগুলো কত লোক হয়েছে। আর মন্দির কিন্তু রাত্রি দশটা সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে, তাই আমরা সন্ধেবেলা গিয়েছিলাম। তবু একটু ভালো হয়েছিল এই টাইমটা, তবু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো। এই যে খাটুশ্যাম মন্দিরটা দেখুন। আর মন্দিরের মানে খাটু শ্যামজির মূর্তি মনে হচ্ছে আমরা দেখতে পাবো না, কারণ আমরা তবু দূর থেকে একটু ভিডিও করছিলাম। আর কিন্তু উপর থেকে পুলিশ বলছিল যে ভিডিও করবে না করবে না, এরকম একটা বলছিল। তো আমরা অনেকটা চেষ্টা করেছিলাম যে ভিডিও করার, অনেকে এরকম হাত তুলে তুলে ভিডিও করছিল। তো আমরা কিন্তু এত দূর থেকে দেখতেই পাচ্ছিলাম না। আর খাটু শ্যামজি মন্দির কিন্তু ভীষণ বিখ্যাত মন্দির, মানে সে যে ঋষি বারবারিকের দেহ এখানে রয়েছে, বা ওই যে কাটা মুন্ডুটা, শুধু মুন্ডুটা রয়েছে এখানে, সেইটাই পুজো করা হয়। এই যে জয় শ্রী শ্যাম লেখা আছে যেখানটায়, ওইখানটায় ঠিকঠাক দেখতে পাচ্ছি না, এই যে সামনে পুলিশটা কিন্তু নিষেধ করছিল। তো তারপর আমাদের ক্যামেরা করা হয়নি, ক্যামেরা করতে গেলে কিন্তু আমরা দর্শন করতে পারবো না, সেই জন্য। আর সাইডটাই এরকমভাবে ক্যামেরা করেছিলাম। ওই মন্দিরটা যেখানটা পুলিশ দাঁড়িয়ে আছে ওখানটার ভিতরে রয়েছে। তো আমা-, আমি একটা খাটু শ্যামজির মূর্তি আপনাদেরকে দেখাবো। তারপর মন্দির দর্শন করার পর আমরা হোটেলে খেয়েছি, আর এত ক্লান্ত ছিলাম সেই জন্য আর কোনো ভিডিও করিনি। তারপর হোটেলে চলে এসেছি, আর হোটেলটাও খুঁজতে হয়েছে যেহেতু আমরা অনলাইন বুকিং করে যাইনি। তাই মোটামুটি একটা হোটেল নিয়েছিলাম, সাতশো টাকা পার নাইট নিয়েছিল, যেহেতু আমরা ভোরবেলায় আবার বেরিয়ে যাব। তারপর রাত্রিবেলা ঘুমানোর পর তারপর রিঙ্গাস জাংশনে চলে এসেছি। এটা সকালবেলার ভিউটা দেখুন। তারপর এখানেও কিন্তু প্রচুর ভিড় হয়, আর আমাদের সিট কিন্তু ওয়েটিং লিস্টে ছিল, আমাদেরকে বসে বসে যেতে হয়। তো আমি রিঙ্গাস থেকে নিয়ে এসেছি এই ফুলদানিগুলো, ছোট্ট ছোট্ট ফুলদানিগুলো, ছোট্ট হলেও দারুণ সুন্দর দেখতে লাগছিল। আর মাত্র কুড়ি টাকা করে নিয়েছিল বলে তাই আমি লোভ সামলাতে পারলাম না, ঝটপট নিয়ে নিলাম। আর তিনটে নিয়েছিলাম ষাট টাকা, আর খুবই সুন্দর হয়েছিল, আর কালারগুলো খুব সুন্দর ছিল। আমার তো আরও নিতে ইচ্ছা করছিল, আমার বর বলছে তোমাকে আর নিতে হবে না। তার সঙ্গে নিয়েছিলাম একটা ছোট্ট ডগ, এই ডগটা তো দেখে আমার খুবই ভালো লাগছিল। আর এটা নিয়েছিল কত, উম, পঁচিশ টাকার মতো নিয়েছিল। তো তারপর এইটা আমি নিলাম সত্যি, আর এটা নাড়ালে মাথাটা নড়ে, খুবই সুন্দর ছিল দেখতে। তো আর হচ্ছে যেইটা মেন জিনিস, খাটু শ্যামজির মূর্তিটা আমি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, তো পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন আজকের মতো টাটা।